তুমি বাটিটার কি বুশ চেঞ্জ করতে পারবা? এই যে এই বাটিটার বুশ চেঞ্জ করতে পারবা?
কোনো ব্যাপার ভাই।
আচ্ছা করো দেখি, দেখাও তো, দেখাও তো দেখি আমরা একটু, তুমি কিরকম চেঞ্জ করতে পারো। থামো থামো থামো, একটু দেখি কোথায়। হুম হুম
এই দেখেন এখানে,
হয়েছে?
এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা এখন বুশ লাগাইতে পারবা?
হ্যাঁ ভাই, পারবো।
হ্যাঁ লাগাও দেখি। দাঁড়াও দেখি বুশ লাগানোর মাপ ঠিক আছে কিনা। যে একেবারে 100 100, এত সুন্দর লাগিয়েছে, যদিও সে নতুন, তবে দেখেন অনেক সুন্দর করে কিন্তু বুশটা সেট করে ফেলেছে। আপনিও পারবেন ভাই, একটু চেষ্টা করে দেখেন। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিন, যাতে পরবর্তীতে এই প্রক্রিয়াটা দেখে দেখে আপনি কাজটা করতে পারেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলে ভিডিওটা দেখে এই কাজটা নিজেরাই করতে পারে। ধন্যবাদ সকলকে।